আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুখসানা পারভীন, একজন গাইনি অনকোলজিস্ট, অর্থাৎ মহিলাদের ক্যান্সার রোগ বিশেষজ্ঞ। আমি আলোকে চেম্বার করি শনি, সোম, বুধ সন্ধ্যা 6টা থেকে 10টা পর্যন্ত। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি মেয়েদের জরায়ুর মুখের ক্যান্সার নিয়ে কিছু কথা বলবো বলে। জরায়ুর মুখের ক্যান্সার একটা জীবাণু দিয়ে হয়, ভাইরাস দিয়ে হয়। ভাইরাসটির নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো এই ভাইরাসটা আসে কোথা থেকে? সাধারণত বিয়ের পরে, যৌন মিলনের পরেই কিন্তু এই ভাইরাসটি মেয়েদের জরায়ুতে আসে। এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটি দিয়ে যখন একজন মেয়ে আক্রান্ত হয়, বেশিরভাগ ক্ষেত্রে, 80% ক্ষেত্রেই এই জীবাণুগুলি কিন্তু নিজে নিজেই এটা চলে যায়, অর্থাৎ আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা দিয়েই এটা নির্মূল হয়ে যায়। যদি এটা দেখা যায় 2 বছরের বেশি সময় ধরে জরায়ুর মুখে থেকে যায়, তখন এই ভাইরাসগুলি আস্তে আস্তে জরায়ুর মুখের ইনফেকশন করে সেখান থেকে আস্তে আস্তে ক্যান্সার করার সম্ভাবনাটা বাড়িয়ে দেয়। খুব অল্প বয়সে বিয়ে, অধিক সন্তান, খুব ঘন ঘন সন্তান প্রসব, অল্প বয়সে সন্তান প্রসব এবং একাধিক বিয়ে, একাধিক সঙ্গী, এই যে কারণগুলি, এই কারণগুলির জন্য কিন্তু জরায়ুমুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। এগুলিকে আমরা রিস্ক ফ্যাক্টর বলি। তো আমরা সুখের কথা যে এই জরায়ুর মুখের ক্যান্সার কিন্তু প্রতিরোধ করা সম্ভব। অন্যান্য অনেক ক্যান্সারই কিন্তু প্রতিরোধ করা সম্ভব না, কিন্তু এটি সম্ভব। কি কিভাবে আমরা একে প্রতিরোধ করতে পারি? প্রথমত, যদি 9 থেকে 14 বছর, অর্থাৎ বিয়ের আগে বা যারা যৌন সঙ্গমের পূর্বেই একটা মেয়েকে যদি আমরা এই ভ্যাকসিনটা দিয়ে দিই, তাহলে কিন্তু সেই মেয়েটির বা সেই মহিলাটির কিন্তু ভবিষ্যতে জরায়ুমুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। একজন মহিলার বয়স 30 বছর হয় অথবা বিয়ের বয়স 10 বছর হয়ে যায়, সেই সময় যে নিয়ম করে এবং নির্দিষ্ট সময় পর পর আমরা যদি জরায়ুর মুখটা পরীক্ষা করি কিছু পরীক্ষার দ্বারা, এগুলিকে আমরা বলি স্ক্রিনিং টেস্ট। এই পরীক্ষাগুলি দিয়ে আমরা নিয়মিত যদি পরীক্ষা করি, পরীক্ষা করে আমরা দেখি যে জরায়ুমুখের ক্যান্সারের কোনো পূর্ব লক্ষণ আছে কিনা। যদি থাকে তাহলে আমরা শুরুতেই যদি এর চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। আর তৃতীয়ত, কারো যদি ক্যান্সারের উপসর্গ চলেই আসে বা ক্যান্সার হয়েই যায়, তাহলে খুব দ্রুত যদি সে চিকিৎসকের শরণাপন্ন হয়, রোগ শনাক্ত হয় এবং চিকিৎসক দ্বারা উনি চিকিৎসা নিয়ে থাকেন, তাহলে কিন্তু সে মোটামুটি জরায়ুমুখের ক্যান্সারটা নির্মূল করতে পারেন এবং নিয়ন্ত্রণে রাখতে পারেন। 2024 সালের একটা বিশ্ব জরিপে যেটা বলে যে সারা বিশ্বে মেয়েদের যে ক্যান্সারগুলি হয়, জরায়ুমুখের ক্যান্সার কিন্তু চতুর্থতম, এবং সারা বছর প্রায় প্রতি বছর নতুন রোগে আক্রান্ত হয়, এই যে জরায়ুমুখের ক্যান্সারে নতুনভাবে আক্রান্ত হয় প্রায় 6,60,000 মহিলা। এবং এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কথা, এর মধ্যে 3,50,000-এর মতো কিন্তু প্রতি বছর মারা যান। এবং এই যে ক্যান্সার যে হচ্ছে জরায়ুমুখের ক্যান্সার, তার অধিকাংশই কিন্তু নিম্ন আয়ের দেশ এবং মধ্যম আয়ের যে দেশগুলি সেখানে, তার মধ্যে বাংলাদেশও কিন্তু একটি। পরিশেষে বলতে চাই, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।